আর আর কথাই কই
রায় নাম চেয়া লাগবে না। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
আমি আরে টাকা নিব না কিন্তু
কাকু ধরেন তো কাকু, মাপ চাই কাকু।
আমি আর নিব না টাকা,
না
হ্যাঁ, আরে কাকু পারবেন, কাকু রাখেন, দেন দেন দেন,
আমরা দুইটা খাইছি তেরো হাজার কি করেন না তেরো আর ষোলো হয় কাকু।
আমি আর টাকা
কাকু মাপ চাই আপনার দ্বারা আমি না।
আরে পারবেন।
হ্যাঁ কাকু না না আমরা তো ছাগল লয়ে যান, আমরা পরিচয় দিচ্ছেন না।
আমি আর টাকা লমু না। না না
আরে কি
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসে পড়েছি গাবতলী হাটে। আজ আমরা গাবতলী হাট থেকে ইনশাল্লাহ সদকার জন্য তিনটি ছাগল কিনবো। কিভাবে দরদাম করে আমরা ছাগল কিনবো তা দেখতে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা ছাগল কেনার জন্য ছাগল দেখা শুরু করে দিয়েছি।
ভালো লাগে না?
মোটামুটি ভালো আমদানি
ভালো তো এটা।
কোনটা?
আছে আজ গাবতলী হাটে ছাগলের।
এটা আর এটা। হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ তিনটা খাসি নেওয়ার পরিকল্পনা করেছি, এজন্যই আমরা এখন। অনুভূতি কি বন্ধু তোমার খাসি কিনতে এসে?
অনুভূতি নাই, আমি অনেক ক্লান্ত।
কেন, তুমি কই গেছিলা
গেছিলাম হচ্ছে সকালে ক্লাসে, ক্লাস থেকে আইসা বাসায় একটা শুয়ে ঘুম দিছিলাম।
আপনার দাম কইবেন তারপরে
বলেন?
এদিকে আর আমনের আপনার না আরেকজনের?
কয়েকটা তো
কোন ভাই আপনার? এরা ডাকেন।
নিউ ধরেন তিনটা তো নিয়ে
বন্ধ করতে বলছে আগে।
আরে উনি
সাড়ে উনিশ হাজার টাকা চাওয়া হয়েছে দর্শক এই ছাগলটি। কেনা বেচার ইচ্ছা আছে মামা, অমনে দাম বলেন। কোনটা চাইছেন সাড়ে উনিশ?
রশিটা ছুটে একটু এখানে আনেন তো। দাম কইলে আপনার রশি ছুটবেন না, তাহলে আমিও দাম কমবো না। মামা, তিনটা নিব মামা,
ওই যে উপরে বিদেশি গেছি এরকম আমরা মুসা ফুসা পাইলে বসে যাবে অরিজিনাল দেশি দুইটা এক সাইজের আর একটা
বেশি মামা না, এটি ক্রস
দেশি না মামা, এগুলো ক্রস।
এই যে এই যে
না মামা, এগুলো তর্কে যাবো না, এগুলো ক্রস।
বেশি কইেন দেন তো ডুসা দেন।
খাসি না বাড়ি, এই যে খাসি দেখছেন, ঠিক আছে চিনেন?
হুম,
হ্যাঁ হ্যাঁ চিনি।
লাইক মারেন। আমার বাড়ি কুমিল্লা ছাত্র, আমি কি দুই নম্বরই করতে আইছি বাইক হওয়ার লাগে হয়েছে ছাত্র বাবুরা হয়েছে নি?
তারপরে কই বাবুরহাট, এটাও দেন।
এটা এটা দেখামু। আচ্ছা, ও নাক দা নাক দা।
নারগাঁও বাজার। হ্যাঁ নারগাঁও বাজারে।
আমি ওই যে প্রতি রবিবারে ইয়া ইয়া যাইতো নারায়ণপুর বাজার, প্রতি রবিবার না বৃহস্পতিবার বাকিলে হয়েছে।
দেশি মানুষ।
মালটি দিচ্ছে না সরস,
এখন দেশি মানুষ হিসাবে দাম নামায় নামায় কোন শুনি।
ইনশাল্লাহ দাম হইবে ইনশাল্লাহ। আগে দুইটা এক সাইজ দেখছেন,
হ্যাঁ ঠিক আছে, এখন কোন এই
এটা তো একটু বড় আছে মনে হয়,
বড় মানে এটা অনেক বড়।
আচ্ছা কোন একটু শুনি।
এই তিনটে একদম মানে একবারে সামনে নাকি
একবারে চান।
একবারই চান?
একবারই চান
পাঁচচল্লিশ,
হুম
হুম একবারই
পাঁচচল্লিশ একবার চাই না, মানে তিনটা একবারে চাইছি।
একবারে চাইছেন পাঁচচল্লিশ। আর আমি কি কিছু কইতে পারুম?
যদি নেওয়ার দাম করবেন
আচ্ছা আচ্ছা খারান, এটা কত চান?
নেওয়ার লেগে
হুম
এটা কত চান?
এক পিস
এটা কত চান?
এটা সাড়ে আঠারোশো। কোন চাইছি আপনি দেন নাই কাকা, আপনার কোন আমি কম দেবো, আপনার কোন
আর এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া কত চাইতেছেন তাহলে?
তিরিশ।
এই দুইটা জোড়া তিরিশ চাইতেছেন।
তো আটচল্লিশ সাড়ে আটচল্লিশ দাঁড়ায় গেল
ওই যে পাঁচশো টাকা দিয়ে দেখেছি আমি, আমি তো চাইছি আপনি দেন নাই, দিচ্ছেন বলেন তাহলে।
না। এখন আমি কি কমু?
ও নেওয়ার মতো কোন কাকা, নেওয়ার মতো
হ্যাঁ নেয়ার মতো কমু।
আমি চোখের সামনে আছে, আমি নিরিবিলি লোক, এই দেন আমার পনেরোটা মাল
এখন আমি যদি
এটা লালটা দিয়ে শুরু করো, আলাদা আলাদা কই কেন?
আলাদা আলাদা করে না
এটা একটু দেন,
নেন। এই জন্য এই মনে বস্তু দেন তো নেন এগারোশো বারোশো টাকা কেজি।
কমায় দাম কত? এটা দাম
ভালো খাসি দিয়ে এলাম বাজার, আমি ভাঙ্গা ভুঙ্গা খাসি দিয়ে এলাম ভালো।
এখন কমায় একটা দাম চান, তারপর আমি একটা দাম করি।
এটা এটা সাড়ে সতেরো দেন।
সাড়ে সতেরো হাজার টাকা হচ্ছে। আচ্ছা কাকা আমি একটা দাম বলি যে এটার, ওগুলা বাদ দেন, এই একটার দাম কই, এদিকে আহেন।
ওটা রাখেন, এটি রাখেন কাকা, দেখি আপনি যেটি দিয়েছেন ওটি ভালো লাগছে দেখি।
আমি আপনার ভালো জিনিস দিয়েছি, ওই যে উঠিল আড্ডি আড্ডি
আচ্ছা কাকা সৎকার জন্য তো দিমু, আমি একটা দাম বলি, যদি হয় নেওয়ার মতোই বলবো ইনশাল্লাহ, আপনারও মন দেওয়ার নিয়ত থাকতে হবে।
নেওয়ার কথা কই ইনশাল্লাহ। আমার একশো হাজার বার নেওয়া যাবে।
আমি নয় দিব,
কত তো হইব কোন?
বলেন এবার।
আপনি একটা কইছেন, আমি একটা কইছি, কারোর দামে যাইবো না, এটা জানা কথা। এখন কত দিতে পারবেন?
আপনি ছাগলটা বাইশ ত্রিশ হাজার দাম চাইবো কাকু,
আচ্ছা কাকা এটা বুঝছি, এখন আপনি বলেন নাইম্মা আসে,
কম কম
এর থেকে তেরো সাড়ে তেরো কেজি গোস নাই।
নাইম্মা বলেন। কাকা আমি তো সৎকা দিব, আপনার গোস্ত হিসাব বলে লাভ নেই, এখন আপনি দিতে পারবেন নাকি নাইম্মা কন
ও কাকা এই আগুনে বাগুনে হইব না গো।
হইব না, কমায় কম না।
কত দইব?
এখন আপনি কাকা শুনেন, একটা কথা কই, আমি একটা কথা কই, এই যে সাড়ে ষোলো সাড়ে পনেরো যদি কইতাছেন, ওইটা তো যাইবো না, আমি যেটা কইছি এই যে ওইটা তো যাইবো, এটা আমিও জানি আপনিও জানেন।
সাড়ে ষোলো দেন, সাড়ে ষোলো দেন। কোন আব্বা কোন হইব না মালে মনে।
আর আপনি যেটা কইতাছেন ওইটা তো যাইবো না। আপনি
আচ্ছা সাড়ে পনেরো দেন, সাড়ে পনেরো দেন, সাড়ে পনেরো।
না
সাড়ে নয় দিই।
ও কাকা অন্য অন্য একটা দেখি অন্য কিছু নিয়ে নেন।
আরে ছাড়েন আপনি,
সারেন সারেন আপনি,
তোরা চারশো পাঁচশো লেগে আগে ইয়ে হয়ে দিচ্ছে আমরা জানেন, আমি দেই না, আমরা ভালো একটা জিনিস দিয়েছি।
চাইনা লন কেন খালি? আগা শুনেন, এই বাজারে এটা এখন আপনি ওটা এক সময় এটাতে এত দামে বেচবেন, পরে আবার ওটা আরো কম দামে, এইটি কইলাম।
হ্যাঁ
যখন যেটা দাম ভাউড এটা তো ব্যবসা ওটা লগে ইয়া।
হুম এটা হয়েছে তাহলে, এটা এটা দেন সাড়ে নয়, আমি আর দুটো নিমু।
এক কইব না বাবা, আপনি অন্য অন্য দেন, তিনটা এক অন্য অন্য দেন।
তাহলে আপনি একটা বাটার রেট করে দেন কাকা, কত হইলে আপনি দিবেন? শেষ।
কোনটা?
এটা বাটার রেট বলে দেন, কত হইলে দিবেন?
সাড়ে তেরো, সাড়ে তেরো।
হ্যাঁ, আমি বরাবর দশ দিব, হবে?
না বাবা না,
ঠিক আছে।
রাখো,
তিনও পারি না, যে নাম
আচ্ছা কাকা,
ঠিক আছে রাখ, দশের
কইছেন
না দিতে পারলে তো কিছু করার নেই।
উপরে যেতে পারতাম না,
তিনও পারি না।
আচ্ছা ঠিক আছে
দশের উপরে।
দেন অন্য অন্য ফটো ফটো করে
কাকা, আমি সৎকার জিনিস এত দামাদামি করি না।
ইয়াসির
আমিও ওরকম লোক না, আমি বারো মাস এটি বেশি
আচ্ছা বলেন, এখন আপনি আপনি বলছি না বাটার রেট, বাটার রেট বলে দেন আপনি।
ইয়াসির যাস গে দাঁড়াস না,
না, আমি আমি ওই মানুষ আব্বা।
আচ্ছা বলেন কাকা, আপনি মুরব্বী মানুষ, আপনি বলেন।
আচ্ছা তেরো দিয়ে দিয়েন যান, আর কি কমু আব্বা কোন তো
না
না দশ হইলে দেয়, এর উপরে
দশ হইলে ঠিক আছে,
ওই জীবনও না এই দাম কি কয় না কাকাই খাসি রাত দিয়ে।
এর উপরে যাইতে পারতাম না। ওই দুইটা কি কমু? এই দুইটা কি কমু?
আপনি চাইছেন
গালি দি মুখের লাগা।
না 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 না, আপনি এটা কইবেন বাবা দিবেন বাড়ি চানপুর বাস শেষ।
ঠিক আছে,
এটা বেচা কোনো সামনে বাড়ি গাড়ি হইব না, যে বাড়ি গাড়ি হইব। আমার
আর আপনি আমার লোক একটা ফয়সালা করেন, আমি আপনার কাছ থেকে দুটো লমু।
বড়ের মধ্যে এই খাসিটি এই যে এনে যা দেয়, আর এটি হলো আপনার নয় কেজি দশ কেজি।
এখন কোন কোন
এখন কোন
না কাকা আমি আর কি কমু কাকা কোন আপনি আমার, আমি কোথায় সাড়ে আঠারো আপনার ডর বয় আমি কই দিয়েছি তেরো, আপনার কোন দি
ডর ভয়, এই ডর ভয় কি আছে ভাই?
ডর কি আছে, আমরা ডর
আপনি এই খাসিটা আমরা দেখেন কোথাও আর আর কার কমন যাবে না আব্বা, আর কমন যাইব না।
কমায় কম একটু কমায় দিয়া দেন, দিয়া দেন, এটা কমান যাইব
কমান যাইব কাকা আপনার?
এক হাজার এক হাজার টাকা কেজি না আমি দাম করে দিছি,
কাকা।
আচ্ছা আপনি দশ হাজার লইয়েন, আপনার আমি চা বিড়ি খাওয়া লাগে আর একশো টাকা দিব আমার পকেট থেকে।
দূর কাকু এটি হইব না, আপনি অন্যটা দেন।
ঠিক আছে কাকা, কাকা আমি একটা দাম কমু, হয় সদাই নাহলে বিদায়।
আপনি সাড়ে দশ করুন বাজার,
না সাড়ে দশ হাজার টাকা দিব, দিবেন?
আমি কইছি সাড়ে দশ করবেন না আব্বা, না আব্বা আমি এত কম দাম দিয়ে পারবো না, আমি কিনে পারি না বাবা।
আচ্ছা হ্যাঁ, আপনি বেচেন, হবে না। আচ্ছা কাকা ঠিক আছে। আচ্ছা
এই ঘাস এই ঘাস খাইবো ভাই?
ভালো লাগে,
না, এভাবে দশ হাজার
এটাই তো মাত্র সাড়ে নয় হাজার করে।
না ভাই, নয় হাজার তিনশো, সাড়ে নয়, দশ হাজার, আর এটা হলো নয় হাজার,
কোনটার কথা কর,
সাড়ে চোদ্দ।
ওটা খোলেন তো রশি, আমি এটা দেখলাম।
হ্যাঁ, এই কত।
এই জন্য কথা, রশি রশি খোলেন, এটা
রসি খুলেন আগে, এটা
বললাম
খোলেন,
দিয়ে দিলাম, রশি খুলে দেন,
দেন রসি খুলে আমার দেন,
একটা কথা কইবেন না, রশিটা খোলেন আপনি। একটা আগা রশি খুলেন, রশি খুলেন, দেন ওরা দেন।
খোলেন খোলেন।
আর কথাই কইবেন না আপনি, আপনি আর কথা কইবেন না, তারপর আমি আরো দুইটা খাসি নিব।
আর ধরছি, ছাড়েন ছাড়েন, ছেড়ে
হ্যাঁ সারেন,
টাকা ফেরত দিলে কিন্তু আমি টাকা রেখে যাবো না, কয়ে দিলাম
খাসি দিয়ে তো মোটা করে দিয়ে আমি এই মানে সামনে শোনেন
না।
হয়েছে, রাহেন।
আর কথা কইবেন না, এখন আর দুটা
আর দুটো লোম, আর দুটো দেখেন।
আপনি কইছেন যা কইছেন, আপনার
আর কথা কইবেন না, আর কথা কইবেন কাকা।
আর কথা বলেন না, আর একটা কথা বলবেন না। আর আমাদের লোকের সাথে খাসি দেন।
হ্যাঁ আর দুটো ছাগল দেখেন।
আপনার দিয়ে দিছি খুশি হয়ে।
কাকু খাসিটা কিন্তু দুশো।
কম করছেন কিনা আজান দিতে আছে
আপনার কথাই কই না।
অন্য দুটা বসায় দিব মনে দেন, দুটা দেন, বাকি দুটো দেখান।
আমরা বারোই নিতে দিলাম।
কোন তো দুইটা দিতে
না না এগুলো ছোট,
না না না, আগে যে দুটো
এই যে দুইটা, এই যে দুইটা, এই দুইটা,
কালো নিবেন না এই সাইজে নিবেন? এই জোড়াটা
এই দুইটা কালো থাক।
এ হ্যাঁ এই জোড়াটা দেখান, এই দুটো জোড়া দেখান,
এই যে সুন্দর আছে দেখছেন নি?
হ্যাঁ, এটা ভাঙা বেশি, বেশি ভাঙা, এটা স্বাস্থ্য একদম ভাঙা তো।
হ্যাঁ কোনটা? এটা দুটো আরো ভালো।
ওটা দেখান, ওটা দেখান। আচ্ছা এটা দেখান, আর একটা কালা দেখান, এটা বাদ দেন।
একটু বড় ছোট হইব কাকু।
আরে ওটা তো
কত
এটা দিছে, এটা দিয়ে দেবো নি বাস। ও মা গো, খাসি খাসি এটা তো কিছু এই যে খাসি উঠে উঠে গেল। কই দেবো?
করে দেন?
আড়াইশ দিয়ে দিন, আড়াইশ। মানে আমি চাইছি আমরা কত দিবেন একদম করে? এইটা দিছি, এটা দিয়ে দেবো।
আমি দুইটা তেরো দিন
কি
তেরো হাজার।
কুল টাকা?
আরে আবার বানতেছেন।
আবার মানতেছেন আপনি কাকা?
না না, এটি কি করেন আপনি? তেরো আর মেরো আর আঠারো কি করেন বুঝি না। ওই একটা তিন তো দুশো টাকা কম দিছি, এমন কোনো বেড়ে দিব না।
কই দেন
ও হয়েছে কাকা।
আরে বিশ্বাস করেন, আমি এই যে মালটি নিয়ে আইছি, আমরা তেরো সাড়ে তেরো নিচে নিচে তো গাবতলি গরু।
আচ্ছা কাকা এখন কোন দেন, এটাও দেন, টাকা দে।
আরে দোষ, এত অর্ধেকটা দাম করলে কারবার।
আরে রশি বানতেছেন কেন?
আবার রশি বানতেছেন আপনি কাকা,
আপনি অর্ধেকটা দাম করলে তো না দিমু, কিন্তু আপনি অর্ধেকটা অর্ধেকটা দাম করলে কারবার হইব?
একটা নিচে আপনি দুইটা দিয়ে দিবেন আরো। ডাইকা লাভ আছে আপনার, না না আমার ঘুরে লাভ আছে। আপনি কমায় কোন, আপনি ওইটা যেমন কমাইছেন এটা কমায় কোন।
এটা কমান,
হ্যাঁ
আপনার ওই দামে যাইব না, আমার দামে যেমন কমায় কোন।
কমায় কোন না, আরো নামেন,
বাইশ বাইশ আর কি না মুকন
আমি
সৎকা দিমু।
এটা নিশান থাক, আমার দুশো টাকা কম আছে আলহামদুলিল্লাহ। অনেক বিসমিল্লাহ যখন হয়েছে অনেক কাম বসে হয়ে গেছে।
আমার নাম্বার
দর্শক এই ছাগলটি আলহামদুলিল্লাহ এগারো হাজার টাকা কিনে ফেলেছি, আরো দুটো ছাগল কিনবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন।
মুক্তি মারলো না।
দিমু দেন।
আরে না বাবা, এটি না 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 না
হ্যাঁ তাহলে মানে কত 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 কোন বাটার রেট কোন, ওটা বাটার রেট কইছেন, বাটার রেট কোন, এবার আমি একটা কইতেছি, দেয়া দেন, একটা তো লইছি।
আপনি কাকু চোদ্দ পনেরো ষোলো করবেন, এটি হইব না বাবা।
এরা সারান তো সারান
দর্শক সাড়ে আঠারো হাজার টাকা দাম চেয়েছে, আমরা বারো হাজার টাকা বলছি, আরো দুইটা
আরে আপনিও কথা বলেন না। হ্যাঁ
আচ্ছা দিছেন।
হয়েছে।
এনকা ব্যাপারই দা মূল না। আরে কাকু দাঁড়ানি কই না কাকু,
আরে রাখেন রাখেন
ঠিক আছে,
আপনি আমি গরিব মানুষ দুশো টাকা লস গেছে।
আর কোনো কথা নেই।
এত কত দিয়ে লোকসান দিবেন মাইরা লাগানোর লেগা কইছেন। আপনি আমি ওই মালটা দিছি দেখে, আমি ওই মালটা দিছি দেখে আমি দিছি।
আর ঠিক আছে, তখন আর যাইব
এই মাল কিনতে লাগবে আঠারো হাজার টাকা। আপনি
না,
মহিলা কি করবে? হ্যাঁ,
এটা ঢুকায় রাখেন।
হ্যাঁ
আর আর কথাই কই
হ্যাঁ না না রায় নাম চেয়া লাগবে না। দুই তিন
ইয়া লাগবে না।
আমি আরে টাকা নিব না কিন্তু ফেরত।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। কাকু ধরেন তো কাকু, মাপ চাই কাকু।
আমি আর নিব না টাকা।
না
হ্যাঁ আরে কাকু পারবেন, কাকু রাখেন, দেন দেন দেন,
আপনি দুইটা খাইছি তেরো হাজার কি করেন না তেরো আর ষোলো হয় কাকু।
না টাকা
কাকু মাপ চাই আপনার দ্বারা আমি না।
আরে পারবেন,
হ্যাঁ কাকু না না, আপনি তো ছাগল লয়ে যান, আমরা পরিচয় দিচ্ছেন না।
আমি আর টাকা লমু না। না না
আরে কি করেন দুইটা খাইছি তেরো হাজার কাকু।
না না না
আরে কি কয় কাকু,
আরে কাকু পারবেন কাকু,
আর আর টাকা এই করে না তো দেন দেন।
এটি করে এটি করেন না, মাপ চাই না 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 এটি করেন না কাকু।
কোনটাই সাড়ে আঠারো, কোনটাই ইয়ে ওইটাই নিয়েছেন, ওইটাই না।
হ্যাঁ তো তো ওটাই
আমি আপনার আমি আপনার আমি সাইডে লাভের দরকার নেই, আমি খালি মালটি কমাইতেছি। আর আপনি এমন দাম কন আরো তিন হাজার হাসতা কন।
ভাইয়া শুনেন, আমি তেরো দিয়েছি না, আর পাঁচশো দিয়ে যাবো।
হ্যাঁ
এরপর যদি আপনি একটিও দাবি করেন আমার কথা আর আর পারবো
আপনি এই লয়ে যান, ঠিক খাসি লয়ে যান।
না।
এই ধরেন আপনি দুইটা আপনার আঠারো দিয়ে কিনা দেখেন। আমি খাসি দুটা দিছিলাম আপনারে, আমার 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 মনে হতো ওই খাসিটা যেমন দিছি
থাক কাকা, না মিললে তো আর কোনো সার দেয় যাবে।
আর হয়েছে তো
দেখেইবেন।
ঠিক আছে, বললে তো
কত কই পারবেন কোন?
আচ্ছা কত কোন আপনি কোন হয় সদাই নাহলে বিদায়।
কইছি তো আপনার টাকা দিলে।
আপনি খালি দেশের মানুষের লিখে আমার খাসি আমি জানি।
আমি কয়টিয়া দিব আগে কোন আমার আগে কয়ালাম।
আপনি দেন দেন আপনি দেন, আপনি খুশি আছেন।
আরে দে তো দে,
আমার আমার লস গেছে, যাইব যাইব ঈদের আগে ইয়া লস যাইব যাইব।
এটা দিয়া দে, এটা দিয়া দে।
আর দুই হাজার দেন, তাহলে তেরো হয়েছে।
হ্যাঁ
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গণনা তো দেনই নাই আপনি, আপনি যে এই হিসাব করে গাগু মাল দিয়ে আপনি
আর আপনার গইনা দিচ্ছেন আপনারা কি কেন দুশো টাকা পাঁচশো টাকা এই মানুষ?
তারপরে তারপরে আর একটিও নাই,
আর দুই হাজার দেন,
আর টাকা নাই কাকা, মানে আমি হাসিল করতে করুন বুঝতেছি
আর টিয়া নাই, আর টিয়া নাই, আর টিয়া নাই।
পাঁচশো টাকা টাকা দেন।
নাই আর নাই।
আমার আর হাসিল করতে হইব তো।
তিনটা খাসিতে আপনি চার হাজার দিতে এনেছেন।
আলহামদুলিল্লাহ, খুশি মনে দিয়ে দেন। ওটা দেন, ওটা খাবার দেন।
কাকা হাসিল কত কইরা?
হাজারে পঁয়ত্রিশ, তিনটা পাইলেন কত ওখানে?
আলহামদুলিল্লাহ দর্শক, জোড়া নিলাম চোদ্দ হাজার, আর ওই একটা সিঙ্গেল নিলাম এগারো হাজার টাকা।
হাজারে পঁয়ত্রিশ।
আলহামদুলিল্লাহ।
খাসি কাটাকাটি করবেন না?
দর্শক এখন আমরা তিনটা খাসি নিয়ে হাসিল ঘরে যাচ্ছি।
তিনটা খাসি তিনটা।
নাম কি কাকার নাম কি?
কাকা আপনার নাম কি?
আর আপনার নাম রাখলাম, আপনার নাম রাখলাম।
দর্শক তিনটি ছাগল কিনে ফেললাম আলহামদুলিল্লাহ পঁচিশ হাজার টাকায়।
ঠিক আছে,
কেমন হয়েছে দর্শক আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মোবাইল
আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার মোবাইল।